নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
শনিবার বিকেল 4:30 কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে Super Cup এর কোয়ার্টার ফাইনালে নামছে Mohun Bagan Supergiant. তবে ম্যাচের আগের দিন অনুশীলনই করল না সবুজ মেরুন। শুক্রবার বিকেলে ভুবনেশ্বরে পৌঁছয় Mohun Bagan. কথা ছিল সন্ধ্যায় অনুশীলন করার, কিন্তু যেহেতু পরের দিন বিকেলে ম্যাচ আর ম্যাচের আগে ফুটবলারদের পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন, তাই অনুশীলন বাতিল করলেন বাগান কোচ বাস্তব রায়। তবে ফুটবলারদের জিম আর পুল সেশন করালেন তিনি, যাতে ম্যাচে তরতাজা হয়ে মাঠে নামতে পারেন ফুটবলাররা। বড় পরীক্ষায় নামছেন Mohun Bagan কোচ বাস্তব রায়। এ মরশুমে মলিনার সবুজ মেরুন যে ব্র্যান্ড অফ Football খেলেছে, তাতে Mohun Bagan মাঠে নামছে মানে সমর্থকদের প্রত্যাশা দ্বিগুণ হয়ে গেছে। তবে এবার যে সিনিয়র জুনিয়রের মিশ্রণে মাঠে নামছে Mohun Bagan, আর দলে একমাত্র বিদেশি নুনো রেইস। উল্টো দিকে বিপক্ষ কেরালা আগের ম্যাচে East বেঙ্গলকে হারিয়ে দারুণ ছন্দে রয়েছে। তাতে কি Mohun Bagan কোচ বাস্তব রায় আত্মবিশ্বাসী। তিনি বলছেন দলের কম্বিনেশন ভালো হয়েছে। কেরালা কঠিন প্রতিপক্ষ ঠিকই, তবে Mohun Bagan টিম আত্মবিশ্বাসী। বাগান কোচ বলছেন তাদের কিছু হারানোর নেই। তরুণ ফুটবলারদের বলেছেন মাঠে গিয়ে 90 মিনিট ফুটবলটা উপভোগ করতে। আর সদ্য Mohun Bagan অধিনায়ক হওয়া দীপক টাংরি বলছেন স্বপ্ন পূরণ হয়েছে, তাই বাড়তি মোটিভেটেড তিনি। সঙ্গে টাংরি জানিয়ে দেন Mohun Bagan সবসময় জেতার জন্যই মাঠে নামে।
Chennai is losing with 6 foreigners against Mumbai 2 foreigners. This is nothing. It's all about mentality, all about attitude, how we show in the field. And they are all playing last 2-3 years with the foreigners and everything. So I told you before that it's a exposure trip for the young guns, and our seniors are support them. So hopefully the good result is come out. Don't fear.
It's too good to play any tournament, and our Mohun Bagan mentality is like always we want to win everything. So going there to win. So we'll see what happened there, but we always think about win. We can't lose. So it's depend on the match day, how we gonna play, how we react. So we'll give our best. Just we are going for win.
Super কাপে দুরন্ত ছন্দে কেরালা ব্লাস্টার্স। সদ্য রাউন্ড অফ 16-এ East বেঙ্গলকে হারিয়ে আত্মবিশ্বাস তুঙ্গে ফুটবলারদের। তবে চিন্তা একটাই, নোয়া সাদিউর চোট। যদিও কেরালা কোচ ডেভিড কাটালা Mohun Bagan ম্যাচে নোয়াকে পাওয়ার বিষয়ে আত্মবিশ্বাসী। নোয়াও মরিয়া মোহনবাগানের বিরুদ্ধে মাঠে নামার জন্য। তবে তারা যে Super Cup এ নতুন কোচের তত্ত্বাবধানে একটা ব্র্যান্ড অফ Football খেলতে চাইছে, সেটা জানিয়ে দিলেন নোয়া। এদিকে ব্লাস্টার্স কোচ কাটালা বলছেন Super Cup থেকে East বেঙ্গলকে ছিটকে দিয়েছে, এবার মোহনবাগানের পালা।
Of course, this is the target. This is the target. That's why we are here to compete the game, to try to win the game. And this has to be our mentality. So it's not, it's better to be at home. We are here just to compete.
To go as forward as we can, and just is, but just we have to be focusing in that game of tomorrow. But our target and our goal is win the game and to go to another eliminatory.
না, লিওনেল মেসি নয়, লিওনেল সিবিএ। আর্জেন্টিনার এই ফুটবলারকেই নাকি এবার টার্গেট করছে Mohun Bagan। টম অলড্রেডের Mohun Bagan ছাড়া এখন শুধুই সময়ের অপেক্ষা মাত্র। শোনা যাচ্ছে বেঙ্গালুরু এফসি নাকি তাকে নেয়ার ব্যাপারে জোর কদমে ঝাঁপিয়েছে, এমনকি অলড্রেডের সঙ্গে বিএফসির নাকি ডিল চূড়ান্ত হয়ে গেছে। তাই আলবার্তো রড্রিগেজের পাশে Mohun Bagan একজন বড় মাপের ডিফেন্ডার খুঁজছে। অস্ট্রেলিয়ার এলিগ খেলা ব্রাউন কাল্টাকের সঙ্গেও কথা চালাচ্ছে তারা। আর এবার নাকি আর্জেন্টাইন ডিফেন্ডার কেভিন লিওনেল সিবিএর সঙ্গেও কথা শুরু করেছে সবুজ মেরুন। 2015 থেকে 5 বছর লিভার প্লেটে খেলা 26 বছরের এই ডিফেন্ডার এখন খেলেন স্পেনে। মেসির দেশের এই সেন্ট্রাল ডিফেন্ডার লিভার প্লেটের পর ভ্যালেন্সিয়া, অ্যাটলেটিকো বেলারাস হয়ে এখন খেলেন পানফেরাদিনায়। 2023 থেকে 44টা ম্যাচ খেলেছেন তিনি এই ক্লাবের হয়ে, যার মধ্যে ডিফেন্স থেকে উঠে 6টা গোলও রয়েছে তার। কিন্তু এদিকে আবার Super Cup এ নুনো রেইজের পারফরমেন্সের দিকেও নজর রাখছে সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। এখন দেখার শেষ পর্যন্ত মোহনবাগানে টম অলড্রেডের বদলি হিসেবে কে আসেন আলবার্তোর সঙ্গে জুটি বাঁধতে। Dimitri Petratos এর সঙ্গে কি সম্পর্ক ছিন্ন করতে চাইছে Mohun Bagan Supergiant? না, এখনও পুরোপুরিভাবে সেটা বলা না গেলেও শোনা যাচ্ছে দুই তরফেই কিন্তু বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা চলছে। মোহনবাগানের সঙ্গে আরও এক বছরের চুক্তি রয়েছে দিমির, আর সবুজ মেরুন জার্সিতে তার সাফল্য থেকে বাগান জনতার হৃদয়ে এখন তাদের দিমি গড। তবে সম্প্রতি যে একেবারেই ফর্মে নেই পেত্রাতোস, আর সেটাই ভাবাচ্ছে Mohun Bagan Supergiant ম্যানেজমেন্টকে। এদিকে আবার প্লেয়িং টাইম না পেয়ে হতাশ হয়ে পড়ছেন পেত্রাতোস, আর তার কাছে নাকি বেশ কয়েকটি ক্লাবের প্রস্তাবও রয়েছে। আইএসএল ক্লাব ছাড়াও নাকি অস্ট্রেলিয়ার এ লিগের ক্লাব থেকেও প্রস্তাব রয়েছে দিমির, সেটাই ভাবাচ্ছে বাগানের তারকাকে। তবে ম্যানেজমেন্ট কিন্তু দিমির বিষয়টা সাবধানে ডিল করতে চাইছে, যেহেতু পেত্রাতোস সমর্থকদের আবেগের সঙ্গে মিশে রয়েছে, তাই সেই দিকটা মাথায় রেখেই নাকি পরিকল্পনা করছে Mohun Bagan Supergiant. বহু ডিফেন্ডারকে বোকা বানিয়েছেন, খেলার মাঠে টপকেছেন একের পর এক বাধা, কিন্তু এবার আর টপকাতে পারলেন না। এবার সাত পাকে বাধা পড়লেন লিস্টন কোলাসো। মোহনবাগানের মিডিওর নতুন জীবনের শুভেচ্ছা। Super Cup এ প্রথম ম্যাচেই লজ্জার বিদায়ের পর সাংবাদিক বৈঠকে ফুটবলারদের ক্যাজুয়াল মানসিকতা নিয়ে অস্কার বুজোর হতাশায় সম্মতি একাধিক ফুটবলারেরও। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ভারতীয় ফুটবলার মেনে নিচ্ছেন Super Cup এ কেরালা ব্লাস্টার্স ম্যাচে ফুটবলারদের মধ্যে জেতার ন্যূনতম তাগিদটুকুও ছিল না। আগামী মরশুমে দলের ঘুরে দাঁড়ানো প্রসঙ্গে ফুটবলারদের বিশ্লেষণে উঠে আসছে অন্যতম প্রধান একটা শর্ত, ড্রেসিং রুমের আবহাওয়া বদলাতে হবে। বিশেষত দল যখন ব্যর্থ হচ্ছে এরকম বিদেশি নিয়ে আসতে হবে যার স্বভাব দলের মধ্যে গ্রুপ তৈরি করে নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলা নয়। ভারতীয় ফুটবলারদের সঙ্গে নিজেদের মিশিয়ে সব ফুটবলারদের নিয়ে যারা চলতে পারবে এরকম বিদেশি। অর্থাৎ এক কথায় আগামী মরশুমে দল গঠনের সময় শুধু ভালো ফুটবলার নিলেই হবে না, ভালো মানসিকতার ফুটবলার প্রয়োজন, যাদের সহায়তায় ড্রেসিং রুমের গুমোট ভাব কাটতে পারে। আর এই প্রক্রিয়ায় ক্লাবের নবনির্বাচিত Football ডিরেক্টর থংবই সিংটোকে স্বাগত জানাচ্ছেন ফুটবলাররা। সিংটোর কোচিং অভিজ্ঞতা, বিশেষ করে ভারতীয় ফুটবলারদের নিয়ে কাজ করার অভিজ্ঞতার প্রতিফলন East Bengal এর আগামী মরশুমে দেখা যাবে বলে ফুটবলারদের বিশ্বাস।
আর ফুটবলাররা মনে করছেন ড্রেসিং রুমের পরিবেশও পাল্টানোর ক্ষেত্রে সিংটোর ভূমিকা থাকবে, কারণ তার কোচিংয়েই তার আগের ক্লাব হায়দ্রাবাদ এফসি 11 জন ভারতীয় ফুটবলারকে নিয়ে আইএসএলে ম্যাচ জিতেছিল গত মরশুমের আগের মরশুমে। স্প্যানিশ কোচ অস্কার ব্রুজোর উপর ভরসা রাখছেন ফুটবলাররা। অস্কারের সপক্ষে তাদের কাছে তথ্যও আছে। কার্লেস কুয়াদ্রাত চলে গিয়েছিলেন প্রথম 3 ম্যাচ হারের পর, তারপর দুটো ম্যাচ বিনো জর্জের কোচিংয়ে খেলেছিল লাল হলুদ। 6 নম্বর ম্যাচ থেকে দলের হাল ধরেছেন অস্কার। সেই হিসাবে এবারের আইএসএলে অস্কারের পারফরমেন্স ধরলে East Bengal চতুর্থ স্থানে শেষ করেছে। ইস্টবেঙ্গলেরই অনূর্ধ্ব 15 দলের কোচ, দলের প্রাক্তন ফুটবলার ফাল্গুনী দত্তের দলের পারফরমেন্স এবং আগামী মরশুম নিয়ে প্রতিক্রিয়া। আমি তো সিনিয়র দলের সঙ্গে কোনোভাবে যুক্ত নই, বাইরে থেকে খেলা দেখে মনে হয়েছে দলের সংঘবদ্ধতার অভাব। ফুটবলারদের মধ্যে হাতে গোনা কয়েকজন ছাড়া অধিকাংশের জেতার তাগিদই ছিল না। আমাদের সময়ও দল ব্যর্থ হয়েছে, আবার ঘুরেও দাঁড়িয়েছে। তার কারণ ছিল আমাদের নিজেদের মধ্যে সাফল্য পাওয়ার তাগিদ ছিল। দলের ট্রেনিং শিডিউলের বাইরেও আমরা নিজেরা বাড়তি ট্রেনিং করেছি। ক্লাব কর্তা বা কোচের চেয়েও এক্ষেত্রে ফুটবলারদের নিজেদের তাগিদই বেশি গুরুত্বপূর্ণ। সিংটোকে স্বাগত জানালেন ফাল্গুনীয়। বললেন, গত এক দশক ধরে ও যে যে ক্লাবে গিয়েছে সম্ভাবনাময় ভারতীয় ফুটবলার তুলে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে জহুরির চোগর। আমার আশা আগামী মরশুমে ইস্টবেঙ্গলের সিনিয়র দল তৈরির ক্ষেত্রেও সিংটো গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
যে এদের সত্যি কথা এখনো সেই আমাদের আন্ডার 15 টিমের যে ম্যাচুরিটি দরকার সেইটা ওদের যে একটা কিছু তাগিদ, ভালো কিছু করব, ভালো কিছু করে যে আমি নেক্সট ইয়ারের যে আমি দাম বাড়াবো, পরিষ্কার বাংলা কথা যেটা, দাম বাড়াবো, আমি পারফরমেন্সটা আরো হাই করে নিয়ে আমি আমার চাহিদা বাড়াবো, সেই জায়গাটা একটু অভাব দেখছি ছেলেদের। একটা ফুটবলার প্রত্যেক ম্যাচ জিততে পারে না বা সম্ভবও নয়, কিন্তু যে খারাপ সময়টা আসবে সেই সময় তাকে নিজেকে এক্সট্রা প্র্যাকটিস, নিজেকে extra motivate, I can do, আমি একটা কিছু করব নিজে, সেই তাগিদটা নিজেকে রাখতে হবে। সেখানে কোচ, অফিসিয়াল কেউ কিছু করতে পারবে না সে যদি নিজে থেকে না এই এটা আসে। হ্যাঁ, উনি কাজ করার জন্য উনি সমস্ত কিছু ডিটেলসে নিচ্ছে যে কোথায় কি ভালো প্লেয়ার পাওয়া যায়, ইয়ে পাওয়া যায়, এগুলো। তারপরে স্কাউটিং এর সময় উনি আশা করি থাকবেন, ঠিক আছে।
ওর চোখটা কি জহুরির চোখ মনে হয় যে প্লেয়ার?
অবশ্যই এত বছর ধরে কাজ করে আসছে, ইউথ নিয়ে কাজ করে এসেছে, তারপরে আইএসএল এ গেছে। ওনার।
ঢাকে কাঠি পড়ে গেল পশ্চিমবঙ্গ সরকার ও আইএফএর যৌথ উদ্যোগে আয়োজিত হওয়া কলকাতা মহিলা Football লিগ অর্থাৎ কন্যাশ্রী কাপের। শুক্রবার কিশোর ভারতী স্টেডিয়ামে এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, রাজ্যের অগ্নি নির্বাপক ও জরুরি পরিষেবা দপ্তরের মন্ত্রী সুজিত বসু, আইএফএর চেয়ারম্যান সুব্রত দত্ত, আইএফএ সচিব অনির্বাণ দত্ত সহ বাকি কর্তারা। উদ্বোধনী অনুষ্ঠানে ঠাকুরপুকুর সেভ the children সংস্থার উদ্যোগে সমবেত প্রার্থনা সঙ্গীত পরিবেশিত হয়।
এই অনুষ্ঠানে সমাজের বিভিন্ন ক্ষেত্রের কৃতি নারীকে আইএফএর তরফে বিশেষ সম্মান জানানো হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহিলা ফুটবলের এক ঝাঁক প্রাক্তন ফুটবলার। এই অনুষ্ঠানে আইএফএকে আরও দায়িত্ব দিয়ে গেলেন ক্রীড়ামন্ত্রী। কন্যাশ্রী কাপ শুধু আয়োজন নয়, এই টুর্নামেন্ট থেকে প্রতিভাবান ফুটবলারদের স্কাউটও করতে হবে আইএফএকে। সেই ফুটবলারদের তালিকা দিতে হবে ফিফা দপ্তরে। ক্রীড়ামন্ত্রীর এই উদ্যোগে সহমত মন্ত্রী সুজিত বসুও।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত, তিনি কন্যাশ্রী কাপ শুরু করেছিলেন। তারপরে আমাদের বাংলার মেয়েরা ফুটবলের প্রতি তারা ঝাঁপিয়ে পড়েছেন, সবাই Football খেলছে। ফলে বাংলার উন্নতির জন্য যদি কাউকে কৃতিত্ব দিতে হয়, আজকে আমরা জানি আপনারা যে আমরা ইন্ডিয়ান ওমেন্স লিগ জিতেছি, East Bengal ক্লাব জিতেছি, এর জন্য যদি কাউকে কৃতিত্ব দিতে হয় সেটাও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যদি বাংলার মেয়েদের ফুটবলের প্রতি টেনে না আনতেন তাহলে এই রেজাল্ট পাওয়া যেত না। আমি অভিনন্দন জানাবো বাংলার সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষকে, কর্মকর্তাদের, আইএফএকে, যে তারা সবাই মিলে আজকে বাংলার Football প্রায় ভারতবর্ষের সেরা ফুটবলে পরিণত হয়েছে। আজকে দেখুন সন্তোষ ট্রফি জিতেছে কে? বাংলা। আইএসএল কে জিতলো? League shield Mohun Bagan club. I league কে জিতলো? ডায়মন্ড হারবার ক্লাব। আর ইন্ডিয়ান ওমেন লিগ জিতলো East Bengal ক্লাব। ফলে সব ট্রফি কিন্তু এখন বাংলায়। ফলে আমাদের কাছে সুযোগ আছে, আমাদের কাছে প্রচুর প্রতিভাবান খেলোয়াড় আছে। আরও ভালো করে সবাই মিলে একসঙ্গে এদের নার্চার করে বাংলার যতদিন ভালো Football খেলবে ততদিন ভারতীয় Football ভালো হবে। একটা সময় ভারতীয় Football, আমি বারবার বলি, যখন শীর্ষে ছিল ভারতীয় Football তখন বাংলার 7টা 8টা প্লেয়ার খেলতেন। আজকে ভারতীয় দলে একটা প্লেয়ার কখনো খেলেন কখনো খেলেন। ফলে আজকে ভারতীয় Football 127তম জায়গায় গেছে। আর যেদিন থেকে বাংলার ভালো Football খেলবে, বাংলার 7টা 8টা প্লেয়ার থাকবে, আবার ভারতবর্ষের স্বর্ণিমায় যাবে। এখান থেকে অনেক গরিব মেয়ে দেখবেন তাদের বাড়ির অবস্থা কি, কন্ডিশন কি, আর্থসামাজিক অবস্থা থেকে তারা উঠে এসছে, কেউ দার্জিলিং থেকে, কেউ পাহাড় থেকে, কেউ সুন্দরবন থেকে। তাদের নিয়ে যদি লেখেন তাহলে তো লোকে জানতে পারবে। সবটাই শুধু অন্যের ঘাড়ে দোষ দিলে হবে না।
খুবই ভালো কন্যাশ্রী কাপ, ঠিকই বলেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী তারই ভেঞ্চার। আর আজকে এই কন্যাশ্রী কাপের সরকারেরও পৃষ্ঠপোষকতা যে আইএফএ করছে, কিন্তু একটা কথা আমাদের পরিষ্কার মনে রাখতে হবে, আমাদের অনেক মেয়েরা আজকে Football খেলছেন। এবং একটু আগে আমি যেটা বলছিলাম, আজ ইন্ডিয়াতে বাংলার দুটো টিম দাপিয়ে খেলেছে। আপনারা যদি খেলা দেখে থাকেন, East Bengal চ্যাম্পিয়ন হয়েছে, শ্রীভূমি 3 নম্বরে হয়েছে, কিন্তু ম্যাচগুলো যদি দেখেন লাস্ট 4টে ম্যাচ শ্রীভূমি যেভাবে খেলেছে উড়িষ্যার সঙ্গে, হোপসের সঙ্গে, বিভিন্ন দলের সাথে, তাতে বোঝা গেছে যে বাংলার ক্লাবগুলো ভালো করে খেলছে। East Bengal এর সঙ্গে আমরা হেরে গেছিলাম, কিন্তু গতবার চ্যাম্পিয়ন হয়েছে। আমরা মনে করি প্রচুর মেয়ে, এই যে একটু আগে বলছিলাম রিম্পা হালদার, মৌসুমী মুর্মু, এরা তো গ্রামেরই মেয়ে। আজকে এই খেলার ফলে গ্রামের মেয়েরা আজকে উঠে আসছে। ভালো, আমাদের সরকারের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ভালো প্লেয়ার তৈরি করা, আমরা সেটা করছি এবং আমরা চেষ্টা করছি। আমাদের প্রায় 70টা মেয়ে আছে আমার শ্রীভূমি আর এয়ারলাইন্স মিলে 70টা মেয়েকে আমরা সারা বছর রাখা, থাকা, খাওয়া করে তাদেরকে Football খেলা শেখাচ্ছি। আমাদের এয়ারলাইন্সটাকেও আমাদের বি গ্রুপে খেলে, সেটাও কিন্তু আমাদেরই টিম। তা আমি মনে করি, আর আমাদের এবার প্রিমিয়ার খেলবে Football টিম, যেটা বলছিল যে Mohun Bagan এবারে সত্যি তো লিগ সিরিজ জিতেছে, তেমনি ডায়মন্ড হারবারও এবারে খুব ভালো ফল করেছে, উঠে আসছে তো সব এক একটা করে ক্লাব।
কন্যাশ্রী কাপের উদ্বোধনী ম্যাচে বড় জয় East Bengal এর। প্রথম ম্যাচেই East Bengal এর মুখোমুখি হয় মৈত্রী সংসদ। 8-1 গোলে মৈত্রী সংসদকে হারিয়েছে East Bengal. জোড়া গোল করেছেন সুলঞ্জনা রাউল এবং দেবলীনা ভট্টাচার্য। আইডব্লিউএল চ্যাম্পিয়নশিপরা কন্যাশ্রী কাপ অভিযান শুরু করল চ্যাম্পিয়নদের মতো দাপট দেখিয়েই। তবে কোচ অ্যান্ড্রু অ্যান্থনি এখন আইডব্লিউএল এর জয়কে অতীত রেখে কন্যাশ্রী কাপকে লক্ষ্য করে এগোতে চান। তবে কলকাতার গরমে খেলতে অসুবিধা হচ্ছে ফুটবলারদের, সে কথা স্বীকার করে নিলেন তিনি। একথা শোনা গেল সুলঞ্জনা রাউলের মুখেও।
सुबह अभी कितना अर्ली वो भी मैटर करता है ना, because humid तो बहुत है। 3:30 में हम लोग भी स्ट्रगल कर रहा था, वार्म अप भी it's too difficult. But अगर हमारे पास ऐसे इतनी आउटस्टैंडिंग फैसिलिटीज़ है, it is better that अगर हम फीमेल को भी फ्लड लाइट्स में थोड़ा खिलाए, it also good. वो थोड़ा अच्छा भी होगा फीमेल के लिए खेलने के लिए, because players injury बहुत चांसेस, ज़्यादा चांसेस हो जाता है ऐसे वेदर में। अगर मॉर्निंग में खिलाता है तो कितना बजे खिलाना है वो भी एक क्वेश्चन मार्क है। But we as team, I think everybody will agree to this that if we play in the flood lights it will be good. But यहाँ पर 36 38 बहुत ज़्यादा है ह्यूमिड। सो हाँ, अगर फ्लड लाइट्स में खिला तो बहुत बेटर है।
প্র্যাকটিস হচ্ছে রিসেন্ট 3 দিন 2 দিন হয়েছে, ঠিক আছে। তো ওটা আমাদের 7:30টায় প্র্যাকটিস ছিল। তো আমরা দুপুরে এই টাইমে, যেই টাইমে আমাদের ম্যাচ আছে, ওই টাইমে কোনো প্র্যাকটিস করিনি। তো তার জন্য ওটার জন্য একটু প্রবলেম হচ্ছিলো।
বড় সিদ্ধান্ত নিল ডায়মন্ড হারবার Football ক্লাব। পাহেলগাঁও কাণ্ডের জন্য তাদের সেলিব্রেশন স্থগিত হয়ে গেল। এবারই I league 2-তে চ্যাম্পিয়ন হয়ে মূল আই লিগে উঠেছে ডায়মন্ড হারবার। আগামী রবিবার তাদের জমকালো সেলিব্রেশন হওয়ার কথা ছিল। রোড শো সম্বর্ধনায় সেলিব্রেট করার আয়োজন সম্পূর্ণ ছিল। সেখানে উপস্থিত থাকার কথা ছিল ক্লাবের চিফ পেট্রন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু অভিষেকের নির্দেশেই স্থগিত হয়ে গেল সবকিছু। পাহেলগাঁয়ে জঙ্গি হামলায় 26 জন মারা গিয়েছেন। তাদের শ্রদ্ধা জানাতেই এমন কঠিন সময়ে সব সেলিব্রেশন স্থগিত করে দিলেন চিফ পেট্রন অভিষেক।
হ্যাপি বার্থডে বিজয়ন, এভাবেই IM বিজয়নকে শুভেচ্ছা জানাচ্ছে ভারতীয় Football. 56-য় পা দিলেন ভারতীয় ফুটবলের কালো হরিণ। তার ফুটবলে বিদ্যুতের ঝলক এখনও টাটকা সকলের স্মৃতিতে। কেরল থেকে বাংলায় এসে নিজের সময়ে নিজেকে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছিলেন। ভারতীয় ফুটবলে তার অবদানকে এখনও কুর্নিশ করে দেশের Football মহল। সকলের প্রিয় সেই বিজু ভাই জন্মদিনে যেমন শুভেচ্ছায় ভাসছেন, তেমনি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছেন বাংলার Football প্রেমীদের। কালো হরিণের কথায় কলকাতা বাংলাই তাকে বিজয়ন করেছে।
मेरे को IM बनाया कलकत्ता में, इससे बहुत खुशी है। मेरा आज बर्थडे है, आज जॉब का आखिरी दिन है, रिटायर्ड हो गया। तो कलकत्ता फैंस के लिए, कलकत्ता फैंस से IM बनाया, इससे बहुत बंगाल फैंस को बहुत लाइक करते हैं।
ঐতিহ্যটা যেন ধরেই রেখেছে আর্লিং হাল্যান্ডের শৈশবের ক্লাব ব্রাইন এফকে। নরওয়ের এই Football ক্লাব গত মাসে ম্যাচ সেরার পুরস্কার দিয়েছিল 4 ট্রে ডিম। এ মাসের শুরুতে দেয়া হয়েছে কয়েক কার্টন দুধ। আর গত সোমবার নরওয়ের শীর্ষ লিগ এলিট সেরিয়ানের ম্যাচে পুরস্কার হিসেবে তুলে দেয়া হলো আস্ত একটি ভেড়ার বাচ্চা। ম্যাচ সেরার এহেন পুরস্কার পেয়ে আনন্দে আটখানা ব্রাইন এফকে 27 বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডার অ্যাক্সেল ক্রাইগার। এই ম্যাচে হেকসন্দকে 3-1 গোলে হারায় ব্রাইন। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের শেষ চারের প্রথম লেগের ম্যাচে ভাঙ্কভার হোয়াইট ক্যাপসের বিরুদ্ধে 2 গোলে হেরে গেল মেসির ইন্টার মায়ামি। দ্বিতীয় লেগের ম্যাচ আগামী বুধবার। ব্রাজিলীয় কিংবদন্তি রোনাল্ডো নাজারিওর কেনা স্প্যানিশ ক্লাব রিয়াল ভালাদোলিদের আবার লা লিগা থেকে অবনমন হয়ে গেল গত 7 বছরে মোট 3বার। বৃহস্পতিবার রিয়াল বেতিসের বিরুদ্ধে 1-5 গোলে হারের পরই ভালাদোলিদের অবনমন নিশ্চিত হয়ে যায়। স্প্যানিশ সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী রোনাল্ডো ক্লাব বিক্রি করার চেষ্টা করছেন। ক্লাবের ফ্যান গ্রুপগুলো অবশ্য রোনাল্ডোর বিরুদ্ধে সরব। তাদের দাবি, ব্রাজিলীয় স্ট্রাইকারকে ক্লাবে আসতেই দেখা যায় না। ইংলিশ ফুটবলের তৃতীয় ডিভিশন ক্লাব ম্যান্সফিল্ডের ফুটবলার লুকাস আকিন্সের গাড়ির ধাক্কায় 3 বছর আগে এক সাইক্লিস্ট মারা গিয়েছিলেন। আকিন্সের 14 মাসের জেল হয়েছে। ধাক্কা লাগার 10 দিন পর মারা গিয়েছিলেন সাইক্লিস্ট। সেবাস্তিয়ান নানি অলিভস ক্লিনিকের কার্ডিওলজির বিভাগীয় প্রধান, যে ক্লিনিকে প্রয়াত দিয়েগো মারাদোনার চিকিৎসাও হয়েছিল, সেই নানি গত বৃহস্পতিবার আদালতে নিজের বয়ানে বলে দিলেন, বাড়িতে রেখে দিয়েগোকে চিকিৎসা করাই উচিত হয়নি, তাকে রিহ্যাব সেন্টারে পাঠানো বাধ্যতামূলক ছিল।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
IPL 2025 mega নিলামে ভারতীয় তরুণ পেসার উমরান মালিককে কিনেছিল কেকেআর, কিন্তু চোটের জন্য এই দ্রুতগতির পেসারকে শেষ পর্যন্ত তারা পায়নি আইপিএলে। পরিবর্তে নেওয়া হয়েছিল চেতন সাকারিয়াকে। এবারের লিগে এখনও পর্যন্ত ভালো ছন্দে নেই কলকাতা নাইট রাইডার্স। 8 ম্যাচের 5টিতে হেরে প্লে অফে যাওয়ার রাস্তা কঠিন হয়ে গিয়েছে গতবারের চ্যাম্পিয়নদের। তারই মধ্যে মরশুমের মাঝে কেকেআর শিবিরে যোগ দিলেন উমরান মালিক। লিগে খেলতে পারবেন না, কিন্তু নেটে বল করবেন অজিঙ্ক্য রাহানেদের। তাতে যেমন মালিকের উপকার হবে, রাহানেরাও উপকৃত হবেন।
বৃহস্পতিবার রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে 42 বলে 70 রানের ইনিংস খেলার সঙ্গে সঙ্গে নজির গড়ে ফেললেন বিরাট কোহলি। একটি ভেন্যুতে সবচেয়ে বেশি অর্ধশত রান করার বিশ্ব রেকর্ড করে ফেললেন তিনি। বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে করলেন 26টি অর্ধশত রান, টপকে গেলেন ইংল্যান্ডের অ্যালেক্স হেলসকে। হেলস নটিংহামের ট্রেন্ট ব্রিজে করেছেন 25টি অর্ধশত রান। একই সঙ্গে মোট অর্ধশত রান করার নিরিখে কোহলি টপকে গেলেন ক্রিস গেইলকে। ভারতীয় কিংবদন্তি মোট 111 বার 50-এর বেশি রান করেছেন। 117 বার এই কৃতিত্ব দেখিয়ে সবার উপরে রয়েছেন ডেভিড ওয়ার্নার। প্রচণ্ড বিস্মিত সুনীল গাভাস্কার, কারণ রাজস্থান রয়্যালসের অ্যাপ্রোচ, যে রাহুল দ্রাবিড় চিরকাল মাথা দিয়ে ভাবনা চিন্তা করে পরিকল্পনা করে ক্রিকেট খেলার জন্য পরিচিত, সেই রাহুল দ্রাবিড় রয়েছেন রাজস্থান রয়্যালসের সঙ্গে, অথচ দলটার ব্যাটিং অ্যাপ্রোচে কোনো ভাবনা চিন্তা নেই। এটাই সানির বিস্মিত হওয়ার কারণ। গাভাস্কার আরও বলেন, দ্রাবিড় আছেন বলেই তিনি আশা করেছিলেন রাজস্থানের থেকে পরিকল্পিত ব্যাটিং তিনি দেখতে পাবেন, কিন্তু উল্টোটা হওয়ায় প্রচণ্ড অবাক সানি। রয়্যালস টানা 5 ম্যাচে হেরে রীতিমতো ধুঁকছে। পহেলগাঁও কাণ্ডের জের এবার বিশ্বকাপেও পাকিস্তানের সঙ্গে ক্রিকেট মাঠে নামতে নারাজ ভারত। বোর্ডের একটি সূত্র মারফত জানা যাচ্ছে, আইসিসিকে চিঠি দিয়ে বিসিসিআই অনুরোধ করেছে কোনো বিশ্বকাপে ভারতকে যেন পাকিস্তানের সঙ্গে একই গ্রুপে রাখা না হয়। বোর্ডের ভাইস প্রেসিডেন্ট রাজীব শুক্লা জানান, আইসিসি পরিস্থিতি সম্পর্কে ভালো রকমই ওয়াকিবহাল। শুধু আইসিসি নয়, এশিয়ান ক্রিকেটের নিয়ামক সংস্থাকেও একই অনুরোধ করেছে বিসিসিআই। পহেলগাঁয়ে উগ্রপন্থী হামলা নিয়ে আবার নিজের ক্ষোভ উগরে দিলেন পাকিস্তানের প্রাক্তন হিন্দু ক্রিকেটার দানিশ কানেরিয়া। এবার পাকিস্তানের প্রধানমন্ত্রীর ডেপুটি ইসাকদারের মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানান কানেরিয়া। হামলাকারী উগ্রপন্থীদের স্বাধীনতা সংগ্রামী বলে উল্লেখ করেছেন দার। তারই জবাবে সোশ্যাল মিডিয়ায় কানেরিয়া লিখেছেন, এই মন্তব্য শুধু বিরক্তিকর নয়, এ থেকে প্রমাণ হয় পাকিস্তানের পৃষ্ঠপোষকতাতেই সন্ত্রাসবাদ চলছে। এর আগে পাক প্রধানমন্ত্রীর নীরবতা নিয়ে প্রশ্ন তুলেও সমালোচনা করেছিলেন কানেরিয়া।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
প্যারিস অলিম্পিক্সের সোনাজয়ী পাক জ্যাভলিন থ্রোয়ার আরশাদ নাদিমকে নিজের নামাঙ্কিত প্রতিযোগিতায় আমন্ত্রণ জানানোয় সোশ্যাল মিডিয়ায় তীব্র সমালোচনার শিকার হয়েছিলেন নীরজ চোপড়া। সে বিষয়ে এবার মুখ খুললেন নীরজ। লিখেছেন, দেশের প্রতি আমার ভালোবাসা, দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন ওঠায় আমি বিস্মিত। দেশে একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট করে দেশেরই সুনাম বাড়াতে চেয়েছিলাম, আর সেটা অলিম্পিক্সে সোনাজয়ী খেলোয়াড়কে বাদ দিয়ে করা সম্ভব নয়। পহেলগাঁওয়ে নৃশংস জঙ্গি হামলার ঘটনায় এবার পিছিয়ে গেল সাব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ। 3রা মে থেকে 5ই মে রাঁচির বিরসা মুন্ডা স্টেডিয়ামে হওয়ার কথা ছিল এই প্রতিযোগিতা, কিন্তু শোনা যাচ্ছে পাকিস্তানের প্রতিযোগীদের ভিসা সমস্যার কারণেই পিছিয়ে যাচ্ছে টুর্নামেন্ট। এই আবহে আদৌ পাকিস্তানি অ্যাথলিটরা ভিসা পাবেন কিনা তা নিয়েও তৈরি হয়েছে সংশয়। তবে যদিও এখনও পর্যন্ত সরকারিভাবে টুর্নামেন্ট পিছিয়ে যাওয়ার কোনো কারণ জানানো হয়নি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমি এখনও মনে করি বিরাট কোহলি আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে তাড়াতাড়ি অবসর নিয়ে ফেলেছেন। 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফর্ম এবং বর্তমান ছন্দ বিচার করে বলা যায় তিনি অনায়াসেই 2026 পর্যন্ত খেলতে পারতেন। যখন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী জঙ্গিদের স্বাধীনতা সংগ্রামী বলেন, তখন সেটা শুধু অসম্মানের নয়, এটা বুঝিয়ে দেয় রাষ্ট্র সন্ত্রাসবাদকে মদদ দিচ্ছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।